ব্রাইট সিটির ওই যে খামারটা দেখা যাচ্ছে, ওইখানে বড়শি দিয়ে মাছ ধরছেন। তো বিশাল বড় একটা খামার, সেখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে বড়। সেগুলো আসলে কিভাবে ধরছেন এবং কি পরিমাণ ধরছেন সেটা একটু আপনাদের দেখাতে চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। বাইজা গেছে ছোট, আচ্ছা যেটাই হোক, বড়শিতে মাছ খাস বাংলায় বাইজা গেছে। তবে সাইজে খুব বেশি বড় না, সেটা যেটাই হোক, সামনাসামনি মাছ দেখতে পাওয়া এটা কিন্তু কম না। এবং একটা হিট, এবং বসেছিলেন তিনি আরামসে, সেখানে একটা রুই, একেবারে ছোট না, এই রুইটা আমার পুকুরে ছাড়লে বড় হইতো।
এই সাইজের রুই সব।
এই সাইজের কতগুলো ধরছেন?
হ্যাঁ, 20টার মতো।
20টার মতো ধরছেন। আর বড় মাছ পান নাই?
বড় একটা গ্লাস কাপ।
বড় গ্লাস কাপ একটু দেখাইবেন। দেখেন কি পরিমাণ মাছ, আসলে শখের তোলা 80 টাকা। আসলে ভিতরে খল জল করতেছে, এটা স্ক্রিনে দেখানোটা টাপ। তো ঘাস কাপের ওজন কতটুকু হবে?
কত হইব?
2 কেজি।
এইরকম হইব।
আর টিকিটের মূল্য কত? টিকিটের মূল্য কত? 2000। 2000 টাকার টিকিটের মূল্য। মাছ ধরেছেন অনেক, বাট ওজনটা বেশি না। বড় ভাই কোন জায়গা থেকে আসছেন? সাইনবোর্ড? ও, তার বেশি দূরে থেকে আসেন নাই। আপনারা কীরকম ধরছেন ভাই?
না, মাছ পাওয়া যায় না।
ওনারা তো ভালোই পেয়েছে বলতেছে, ওই পাশে ওই যে জয়নাল ভাইয়েরা।
ওরা ভালোই
গ্লাস কাপ পান নাই?
না। গ্লাস কাপ ওই জয়নাল মিয়ার গ্লাস কাপই।
হ্যাঁ, গ্লাস কাপ পাইছে একটা।
আরে গ্লাস কাপ।
এই কাকার খামার, মাছ ধরা চলছে টিকিটের বিনিময়ে, এবং সবাই আসলে স্যাটিসফাই, যারাই মাছ ধরছেন সবাই স্যাটিসফাই মেন্টালি। ওই যে আরেকটা ধরছে আরেকজনে, উনি তো খালি তো দেখা যায় উঠাচ্ছে একটু পর পর।
মেলাকাল পরে একটা বাড়াইছে গো।
না না, একটু আগে উঠাইছে একটা উনি।
মুরা গেল কেন কিছু দেখে যাচ্ছি।
আসলে যে কথা সবাই বলছিলেন যে মাছ ধরার আসলে একটা মজা আছে, সেই মজাটা উদযাপন করতেই আসা তাদের, এবং মাছও পেয়েছেন, যে কারণে আসলে সবাই খুশি।